দিদি, তোমার একটা পার্সেল আছে, কোথায় দিতে হবে?
হ্যালো, হ্যাঁ, চলে আসো কেষ্টপুরে। ওই জানো, আমার একটা অর্ডার আইছে।
হ্যাঁ।
আমার টাকা নাই, আমি তো কই নাই যে টাকার যে কিছু অর্ডার দিছি। তা ওটা কত টাকার জিনিস দিছিলাম।
তাহলে কি করবি? 4টে বাজে, সন্ধ্যা চলে এসেছে?
চলে আইছে যে।
ও, দেখি এক কাজ কর।
আমি না ভুলভাল জায়গার নাম দিছি।
ঠিক করছস, বেটা একাই ঘুরে ঘুরে যাবে না। খালি ক, অমুক রাস্তায়, অমুক রাস্তায়, তমুক রাস্তায়।
আর তো কিছু হবে না?
না, কিচ্ছু না, বেটা চলে যাবো দেখছি। বেটা তো বাড়িতে যাওয়া লাগবো।
আবারও ফোন করবো, বারে বারে ফোন করবো।
খালি ঘুরাবি, ওই রাস্তায় যা, ওই রাস্তায় ঢুক, ওই রাস্তায় ঢুক, এরকম করে করে বেটা ওরা মাঝে চলে যাবে। চলে আসছি, ফোনটা করি, দেখি কোথায় আছে। হ্যালো দিদি।
হ্যালো, হ্যাঁ, সুজা সুজা এসে মাঠের দিকে রাস্তা।
মাঠের রাস্তায়? আচ্ছা ঠিক আছে, আসছি। ইস রে বাবা, কত দূর আসলাম, আমি তো একবারে হরান হয়ে গেছি। এখন একটু বসি এখানে। বাপ রে বাপ, কোমর টোমর ব্যথা হয়ে গেছে। ইস রে, কত দূর যেতে হবে। না, বসে থাকলে হবে না। আর কত দূর যাব দিদি? এখন তো বাড়িঘর কিছু দেখা যাচ্ছে না, শুধু মাঠ মাঠ মাঠ। ওরে বাবা রে, পড়ে গেলাম। ওরে বাবা রে। ইস রে বাবা, এত রাস্তা খারাপ। বাপ রে বাপ রে। দেখি একটু দিদির কাছে ফোন করি, কোথায় আছে।
नंबर पे कॉल कर रहे हैं वह अभी स्विच्ड ऑफ है, कृपया कुछ समय बाद कॉल करें।
আমি ফোন করলাম, এখন বলছে সুইচড অফ, বুঝতে পারছি না তো।
Number you are calling is switched off. Please call again later. যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচ
আর কত দূর যাব? বাড়ি ঘর কিচ্ছু দেখা যাচ্ছে না, কোনো দিকেও বাড়ি ঘর দেখা যাচ্ছে না। আমি কোথায় যাব এখন? এই অর্ডারটা এখন কি করব? মুশকিলই পড়ে গেলাম তো অর্ডারটা নিয়ে। না, আর এই অর্ডার নিয়ে আসা যাবে না, ফালতু অর্ডার নিয়ে আসছি। মেয়েটা তো মহা মুশকিল করে দিল। ফোনটাও সুইচ অফ করে রাখছে। এখন আমি কোন দিকে যাব? কোনো বাড়ি ঘর কিচ্ছু দেখা যাচ্ছে না, রাত হয়ে আসছে।
ভালোই তুই বুদ্ধিটা দিছিস, মোবাইলটা সুইচ অফ করতে।
আমি কইলাম যে এবার অর্ডার this না।
হ্যাঁ।
ভুল নাম্বার দিস রে হয়েছে কিন্তু।
ভুল নাম্বার দেয়নি তো, তাহলে ঠিকানা ভুল দিছি।
ঠিকানা ওই তো দিশা যে আসলি কিন্তু।
মোবাইলটা সুইচ অফ না করলে আসতোই।
বেটা দেখ চলে গেছে, দেখ কত রাত করে হ্যাঁ যাইলে মুখ ঘুরালিও কম না বেটাটা। এই কাম করিস না, টাকা মাকা কোনোদিন অর্ডার this না কিন্তু।
ভালো করছিস।
তোকে দেখি।